একদিন একটা ছোট শুকরকে কসাইখানাতে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে যাওয়ার পর সে মনে করেছিল সে তার বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু তখনই সে তার সামনে অনেকগুলো মৃত শুকরকে ঝুলে থাকতে দেখে সে এতটাই ভয় পেয়ে যায় যে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর যখনই তার জ্ঞান ফিরে তখনই সে সেখান থেকে পালাতে পালাতে অনেক বড় একটা শহরের মধ্যে চলে যায়। কিন্তু তখনই সে দেখতে পায় সেই শহরের সব মানুষেরাই শুকরের মাংস খাচ্ছে। এমনকি সে একটা ভয়ঙ্কর কসাইয়ের মূর্তিকে দেখে আবারও প্রচন্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই হঠাৎ করে সে একটা ছেলেকে দেখতে পায় যে একটা বিড়ালকে অনেক ভালোবেসে কোলে নিয়ে অনেক আদর করছিল, যা দেখার পর শুকরটা অনেক অবাক হয়ে যায়, কারণ তার বিশ্বাসই হচ্ছিল না যে মানুষেরা বিড়ালকে এতটা ভালোবাসে। এটা দেখার পর তার সাহস বেড়ে গেলে সেও মানুষের ভালোবাসা পাওয়ার জন্য একটা পশু পাখির দোকানের মধ্যে ঢুকে যায়। তখন সে ওই দোকানের মধ্যে অনেকগুলো পশু পাখিকে দেখতে পায়, যা দেখার পর সে অনেক খুশি হয়ে যায়, কারণ শুকরটার মনে হচ্ছিল কোনো মানুষ তাকেও পালার জন্য এখান থেকে নিয়ে যাবে। ঠিক তখনই সেখানে একজন লম্বা চুলওয়ালা মানুষ চলে আসে। সে একটা কুকুরকে এখান থেকে কিনতে চাইছিল। এজন্য ছোট শুকরটা বুদ্ধি খাটিয়ে তার পায়ের কাছে গিয়ে তার পাটাকে জড়িয়ে ধরে। এরপর কুকুরটাকে না নিয়ে তাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য নিজেকে কিউট দেখানোর চেষ্টা করতে শুরু করে দেয়, কিন্তু সেই লোকটা তাকে লাথি মেরে ফেলে দেয়। এরপর সেখানে একজন বৃদ্ধা মহিলা চলে আসে। সেই মহিলার নাকটা একদমই কোনো পাখির ঠোঁটের মতো লম্বা ছিল, এজন্য সে তার মধ্যে একটা পাখিকে দেখে সেটাকে পালার জন্য পছন্দ করে নেয়। যা দেখার পর শুকরটার মাথায় আরেকটা আইডিয়া চলে আসে। এজন্য সে ওই মহিলাটাকে খুশি করার জন্য তার নাকের সঙ্গে একটা ঠোঁট লাগিয়ে সেই পাখিটার জায়গাতে বসে পড়ে। কিন্তু সেই মহিলাটা তাকে দেখে অনেক ভয় পেয়ে সেই পাখিটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেখানে আরেকজন মহিলা চুইংগাম খেতে খেতে একটা প্রাণীকে কেনার জন্য চলে আসে। তখন সে টাঙ্কের ভেতরে একটা স্বর্ণের মাছকে দেখলে সেটা তার অনেক পছন্দ হয়ে যায়। এজন্য সে যখনই মাছটাকে চুম্মা দিতে যাবে তখনই সেই ছোট্ট শুকরটা লাফ মেরে তার সামনে চলে আসে, কারণ তার মনে হচ্ছিল এমন করলে কেউ না কেউ তাকে পছন্দ করে কিনে নিয়ে যাবে। এরপর সেই দোকানের মধ্যে অনেক আজব আজব মানুষের ভিড় হতে শুরু করে দেয়। এই আজব মানুষটাকে একদমই কচ্ছপের মতো মনে হচ্ছিল, আর এই মেয়েটার দাঁতগুলো একদমই খরগোশের মতো ছিল, আর এই লোকটার পুরো শরীরটা একদমই সাপের মতো ছিল। এজন্য ছোট শুকরটা সেই মানুষগুলোর পছন্দের প্রাণী হওয়ার জন্য বারবার বিভিন্ন রকমের প্রাণীর অভিনয় করতে শুরু করে দেয়। কিন্তু তবুও ধীরে ধীরে সেই দোকানে থাকা সবগুলো প্রাণী বিক্রি হয়ে সেই দোকানটা একদমই খালি হয়ে যায়। কিন্তু সেই শুকরটাকে কেউই কিনে নেয়নি। এজন্য দোকানদার তার দোকানের দরজাটাকে বন্ধ করে দেয়, যার কারণে ছোট শুকরটা একা একা সেই দোকানের মধ্যে বসে বসে কান্না শুরু করে দেয়। কিন্তু তখন একজন মহিলা তার সামনে চলে আসে, যার নাকটা একদমই শুকরের মতো ছিল। এজন্য সে ওই শুকরটাকে পালার জন্য নিয়ে যায়।